Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজ থেকে আমরা দেখো তোমাদের ক্লাস সিক্স এর যেটা প্রশ্ন বিচিত্রা, সেখান থেকে আমরা সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞানের একদম প্রথম যে স্কুল দেওয়া হয়েছে Alipurduar New Town Girls High School H S, এই স্কুলের আমরা কোশ্চেন পেপারটি সলভ করে নেব। তাই অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো পরিবেশ ও বিজ্ঞান থেকে আমাদের এক নম্বর স্কুলের প্রথম যে প্রশ্নটা দেওয়া হয়েছে, লোহার সঙ্গে ক্রোমিয়াম মিশিয়ে, আমরা জানি লোহার সঙ্গে যখন ক্রোমিয়াম মেশানো হয় তখন সেটাকে বলা হয় কলঙ্কবিহীন ইস্পাত বা স্টেইনলেস স্টিল। প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? এগুলোর মধ্যে দেখো আনসার হবে গোবর গ্যাস, তার কারণ কয়লা, প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম এগুলো হচ্ছে জীবাশ্ম জ্বালানির উদাহরণ। এসআই তে ভরের একক, এসআই পদ্ধতিতে ভরের একক হচ্ছে কিলোগ্রাম। পোড়াচুনের মানে পোড়াচুন জলের মধ্যে বিক্রিয়া করে, পোড়াচুন যখন জলে দেওয়া হয় তখন সেক্ষেত্রে তাপ উৎপন্ন হয়, তাহলে পোড়াচুনের মধ্যে থাকা যে রাসায়নিক শক্তি সেটি এখানে তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। জলের গভীরতা বাড়লে চাপ বাড়ে, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, আনসার হবে অনুচক্রিকা। ভর ভাগ আয়তন, ভর ভাগ আয়তনটাকে কি বলা হয়? ঘনত্ব বলা হয়। পালতোলা নৌকা চালাতে গতিশক্তির প্রয়োজন। এবার আমরা দুয়ের দাগে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো পরপর আনসার দেখে নেব। প্রথমত আমি বলে নিই আনসারগুলো, তারপর খাতাতে তোমাদের আনসারগুলো একসাথে দেখিয়ে দেওয়া হবে। পেট্রোলিয়াম শোধনের সময় কোন কোন গ্যাসীয় জ্বালানি পাওয়া যায়? প্রোপেন ও বিউটেন। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম কি? উত্তরে তোমরা লিখবে অক্সানোমিটার। আমি এখনই দুটো প্রশ্নের আনসার দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমরা লিখবে অক্সানোমিটার বা আর্ক অক্সানোমিটার। নেক্সট, দুটি নবীকরণযোগ্য শক্তি উৎসের নাম, একটা হবে কয়লা, দু নম্বর লিখবে পেট্রোলিয়াম। চাপ পরিমাপের একটি বড় একক, দেখো চাপ পরিমাপের যেটা এসআই একক সেটা হচ্ছে শুধুমাত্র পাস্কাল। বড় একক বলেছে, তাহলে বড় একক তোমরা একটা লিখবে কিলো পাস্কাল, যেখানে এক কিলো পাস্কাল মানে হচ্ছে এক হাজার পাস্কাল। এরপরে নেক্সট কোশ্চেন বলছে ক্ষেত্রফল বেশি হলে চাপ বাড়ে না কমে? ক্ষেত্রফল যদি বেশি হয় তাহলে চাপ কিন্তু কমে, তাহলে তোমরা এখানে কমে লিখবে। আমাদের হাতের পাঁচটি আঙুলে কটি হাড় আছে? দেখো প্রত্যেকটা আঙুলে আমরা যদি ভাঁজ করি, দেখো এই জায়গাটা একটা হাড়, এই জায়গাটা একটা হাড়, এখানে একটা হাড়, এই আঙুলের ক্ষেত্রেও এটা একটা হাড়, এটা একটা হাড়, এটা একটা হাড়, তাহলে চারটে আঙুলে তিনটে করে, তাহলে তিন চার বারো, কিন্তু বুড়ো আঙুলে দেখো দুটো হাড়, তাহলে তিন চার বারো আর এই আঙুলে দুটো হাড়, তার মানে বারো আর দুই হয়ে যাচ্ছে চোদ্দ, তাহলে চোদ্দটি কিন্তু হাড় থাকে। কেমন? টোটাল ফোরটিন, এতগুলো হাড় থাকে। বল ও সকেট অস্থিসন্ধি কোথায় দেখতে পাওয়া যায়? বল আর সকেট অস্থিসন্ধি দেখতে পাওয়া যায় কাঁধ এবং কোমরের মধ্যে। এরপর তিনের দাগের আনসারগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, পাললিক শিলা কাকে বলে? উদাহরণ দাও। লিখবে বিভিন্ন প্রাকৃতিক শক্তি দ্বারা ভূপৃষ্ঠের বিভিন্ন শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে পলি আকারে হ্রদ বা সমুদ্রের তলায় স্তরে স্তরে সঞ্চিত হয়। লক্ষ লক্ষ বছর ধরে ওই সঞ্চিত পলি ভূগর্ভের প্রচন্ড গরমে মানে প্রচন্ড তাপে এবং উপরের জলরাশির প্রবল চাপে, তাহলে তাপ এবং চাপে জমাট বেঁধে যে শিলায় পরিণত হয় তাকে আমরা বলি পাললিক শিলা। যেমন উদাহরণ হচ্ছে বেলে পাথর। এরপরে খনিজ বা মিনারেল কাকে বলে, তোমরা দেখো এখানেই পেয়ে যাচ্ছ খনিজ বা মিনারেল। শিলার মধ্যে অবস্থিত নির্দিষ্ট রাসায়নিক সংযুক্তি বিশিষ্ট নির্দিষ্ট পারমাণবিক গঠনযুক্ত কেলাসিত মৌলিক বা যৌগিক পদার্থকে খনিজ বা মিনারেল বলে। যেমন লোহা, সোনা, এগুলো হচ্ছে খনিজের উদাহরণ। Page number one hundred twenty eight. আর এর সাথে ছিল অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, প্রায় স্কুলে এটা জিজ্ঞাসা করা হয়। এখানে আনসার হবে দেখো বক্সাইট। বক্সাইট হলো অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক। এরপর চারের দাগের প্রশ্নগুলো আনসার দেখবো। প্রথম প্রশ্ন, স্বাভাবিক পুষ্টির জন্য আমাদের কি কি খাদ্য গ্রহণ করা উচিত? স্বাভাবিক পুষ্টির জন্য এমন খাদ্য গ্রহণ করতে হবে যাতে খাদ্যের অত্যাবশ্যকীয় ছয়টি উপাদান মানে এসেন্সিয়াল ছয়টি উপাদান, সেগুলো কি? শর্করা বা কার্বোহাইড্রেট, দুই নম্বর প্রোটিন, তিন নম্বর ফ্যাট বা লিপিড, আর চার নম্বর ভিটামিন, পাঁচ নম্বর হচ্ছে খনিজ দ্রব্য, আর ছয় নম্বর হচ্ছে জল। এই ছয়টি উপাদান যেন সঠিক মাত্রায় মজুদ থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা সেই জাতীয় খাবার আমরা গ্রহণ করব। যেমন মাছ, মাংস, ডিম, দুধ, ফল, শাকসবজি, ভাত, ডাল ইত্যাদি। তাহলে এই আনসারটি তোমরা এতটা পর্যন্ত লিখবে। এর সাথে প্রশ্ন ছিল ভালো স্বাস্থ্যের লক্ষণগুলি কি কি? লিখবে বৃদ্ধির সূচক যেমন ওজন, উচ্চতা, মাথা ও বুকের পরিধি, মধ্যবাহুর পরিধি, পরিশ্রম করার ক্ষমতা ইত্যাদি পরিমাপের মাধ্যমে মানুষ ও অন্যান্য প্রাণীর স্বাস্থ্যের গুণগত মান ভালো না খারাপ তার ধারণা পাওয়া যায়। নিয়ে তোমরা নিজের ভাষায় লিখবে যে কোনো ব্যক্তির ওজন তার বয়স সাপেক্ষে যদি ঠিক থাকে এবং বয়স সাপেক্ষে তার যা তার যে উচ্চতা যেটা হওয়া উচিত সেটা যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে সেই ব্যক্তি ভালো স্বাস্থ্যের অধিকারী। একই রকম ভাবে কোনো ব্যক্তির শরীরে যদি রোগ জীবাণু বাসা না বাঁধে, তাহলে সেক্ষেত্রে সেই ব্যক্তি ভালো স্বাস্থ্যের অধিকারী আমরা বলতে পারবো। এছাড়া তোমরা বিএমআই এর কথা পড়েছো, তোমরা লিখবে বয়স এবং উচ্চতা অনুযায়ী তার সেই ব্যক্তি যদি স্বাভাবিক বিএমআই এর মধ্যে পড়ে তাহলে সেক্ষেত্রে এগুলি হচ্ছে ভালো স্বাস্থ্যের লক্ষণ। তাহলে এরকম ভাবে বানিয়ে তোমরা বাকি জায়গাটি লিখবে। এরপরে ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হয় দুটি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয়ের প্রথম উদাহরণ দেবে যে পেন্সিলের দাগ মোছার সময় যে আমরা ইরেজার ব্যবহার করি, সেই ইরেজার দিয়ে দাগের ওপর আমরা ঘষি, তাই না? তাই ইরেজারের ভর ও আয়তন আস্তে আস্তে কমে যায়। আমরা যখন নতুন ইরেজার কিনে আনি তখন সেটা পুরোটা থাকে, যত আমরা ব্যবহার করতে থাকি তত কিন্তু সেটা ক্ষয় হয়, তার মানে সেটা ভরটাও কমে যায় এবং তার আয়তন আয়তনটাও কিন্তু ধীরে ধীরে কমে যায়, অর্থাৎ ইরেজারটা এখানে মোট কথা ক্ষয় হয়ে যায়। দুই নম্বর, তোমরা তোমাদের সাইকেলের চাকা দেখতে পারো, গাড়ির চাকা, বাইকের চাকা, যে কোনো চাকা সেটা কিন্তু যত ব্যবহার করা হয় তত কিন্তু রাস্তার সঙ্গে সংঘর্ষ হচ্ছে, তাই না? রাস্তার সঙ্গে অবিরত মানে কন্টিনিউয়াসলি ঘর্ষণ হচ্ছে, তার ফলে কি হচ্ছে টায়ারটি ক্ষয় হয়ে যায়। তাহলে এই দুটি এক্সাম্পল তোমরা দেবে।
এরপরে নেক্সট দেখো বার্নৌলি নীতিটি লেখো। বার্নৌলি নীতি খুব ইম্পর্টেন্ট একটা নীতি। লিখবে যে স্থানে কোনো গ্যাস, গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে গতিশীল গ্যাস বা তরলের চাপ কম হয়। তাহলে যেখানে গতিবেগটা বেশি সেখানে কোনো প্রবাহী, প্রবাহী মানে সেটা তরল হতে পারে বা গ্যাস হতে পারে, তাহলে তার চাপটা কিন্তু কম হয়। এটি হচ্ছে বার্নৌলির নীতি। এর সাথে দেখো দেওয়া আছে যে জলের গভীরে কোনো কোনো মাছ চ্যাপ্টা হয় কেন। এটির আনসারে তোমরা লিখবে যে গভীর সমুদ্রের মাছের দেহের গঠন অভিযোজনের ফলে সরু ও চ্যাপ্টা আকৃতির হয়ে থাকে। গভীরতা বাড়লে, যদি নিচে একদম গভীর জলের মাছ হয় তাহলে সেক্ষেত্রে গভীরতা বাড়লে আমরা জানি যে জলের চাপও কিন্তু বাড়ে। মাছের দেহ আকৃতিতে সরু হলে দেহের ওপর জলস্তম্ভের নিম্নচাপ কম ক্রিয়া করে। যদি মাছটা মোটা হয় তাহলে চাপটা বেশি ক্রিয়া করবে তার উপর, কিন্তু মাছটা যদি কম মানে মোটা হয় তাহলে সেক্ষেত্রে মানে এতটা স্ফীত না হয়ে যদি পাতলা হয়, মানে এরকম ভাবে চ্যাপটা যদি হয়ে যায় উপর নিচে, তাহলে সেক্ষেত্রে চাপটা বা জলস্তম্ভের নিম্ন দিকে মানে নিচের দিকে যে চাপ সেটা কম ক্রিয়া করবে, ফলে উপর নিচে ওঠানামা করা মাছের পক্ষে সহজ হয়। আবার দেহ চ্যাপ্টা হলে সমুদ্রের গভীরে জলস্তম্ভের বাড়তি স্পর্শ চাপ মাছ সহজেই প্রতিমিত বা নিউট্রালাইজ করতে পারে। এ কারণেই মাছের দেহের এই বিশেষ আকৃতির গঠন দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন দেখো, ফুসফুসের কাজ লেখো। দেখো এখানে দুটো কাজ তোমরা ভাগ করে লিখবে। এক নম্বর কাজ লিখবে বাইরে থেকে বাতাস শরীরে প্রবেশ ঘটানো এবং বাতাস থেকে গৃহীত অক্সিজেন সমৃদ্ধ বায়ু নিয়ে রক্তে পৌঁছে দেওয়া হলো ফুসফুসের প্রধান কাজ। দুই নম্বর লিখবে যে আবার শরীরের বিভিন্ন জায়গায় থাকা রক্তজালক থেকে অবিশুদ্ধ বাতাস মানে কার্বন ডাইঅক্সাইড যুক্ত বাতাসকে টেনে বের করে দেওয়া হলো ফুসফুসের আরো একটি গুরুত্বপূর্ণ কাজ। তাহলে এরকম ভাবে দুটি কাজ তোমরা পয়েন্ট দিয়ে লিখবে। নেক্সট, হৃৎপিণ্ডের অবস্থান লেখো। তোমাদের টেক্সট বুকের মধ্যে একশো সাত পাতায় পেয়ে যাবে। লিখবে হৃৎপিণ্ড থাকে বুকের মাঝখানে থাকা বক্ষাস্থি ও শিরদাঁড়ার মাঝের অংশে, মানে বক্ষাস্থির ঠিক পেছনে। শিরা ও ধমনী কাকে বলে তোমাদের টেক্সট বুক থেকেও লিখতে পারো, সেখানেও খুব সহজভাবে দেওয়া হয়েছে। বা এখানে তোমরা লিখতে পারো যে রক্তজালক থেকে সৃষ্ট যে সমস্ত রক্তবাহ সারা দেহ থেকে দূষিত রক্ত অর্থাৎ বেশি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে হৃৎপিণ্ডে নিয়ে আসে তাদের শিরা বলে। আর ধমনী মানে সেক্ষেত্রে কি হবে, রক্তবাহ মানে যে সকল রক্তবাহ হৃৎপিণ্ড থেকে বিশুদ্ধ রক্ত, এটা কি করছে, রক্তকে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে, হৃৎপিণ্ড থেকে সারা দেহে, কেমন? এবং সেই রক্তটা হচ্ছে কেমন রক্ত, সেটা কিন্তু বিশুদ্ধ রক্ত। তাহলে হৃৎপিণ্ড পয়েন্টটা মনে রাখবে যে ধমনীর সাহায্যে রক্ত হৃৎপিণ্ড থেকে সারা দেহে ছড়িয়ে পড়ে।
আর শিরার মাধ্যমে উল্টো সারা দেহ থেকে দূষিত রক্তটা ফিরে আসবে কোথায়? হৃৎপিণ্ডে। তাহলে সারা দেহ থেকে হৃৎপিণ্ডে, আর এটা হচ্ছে হৃৎপিণ্ড থেকে সারা দেহে। এখানে হচ্ছে অবিশুদ্ধ রক্ত মানে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, আর ধমনী কি বহন করে? অক্সিজেন যুক্ত বিশুদ্ধ রক্ত বহন করে। তাহলে এক্ষেত্রে এই সংজ্ঞাটা, আর ধমনীর ক্ষেত্রে এখান থেকে এতটা পর্যন্ত সংজ্ঞা তোমরা দেবে। এরপরে আমাদের আজকের সেটের একদম শেষ প্রশ্ন আমরা চলে এসেছি। দেখো, গতিশক্তি ও স্থিতিশক্তি কাকে বলে? গতিশক্তির ক্ষেত্রে তোমরা লিখবে যে কোনো গতিশীল বস্তু তার গতিশীল অবস্থার জন্য কাজ করার যে সামর্থ্য পায় তাকে গতিশক্তি বলে। একটা এক্সাম্পল পারলে দেবে যে বায়ুর গতিশক্তিকে কাজে লাগিয়ে পালতোলা নৌকা চালানো হয়। আর স্থিতিশক্তি তার পরের পাতাতেই পেয়ে যাচ্ছ, লিখবে স্বাভাবিক অবস্থান বা আকৃতির পরিবর্তনের ফলে স্থির অবস্থায় থাকা কোনো বস্তুতে সঞ্চিত শক্তিকে স্থিতিশক্তি বলে। মানে কোনো বস্তুর যদি অবস্থান পাল্টে দেওয়া হয় বা তার আকৃতিকে যদি পরিবর্তিত করা হয়, তার স্প্রিং রয়েছে সেটাকে চেপে ছোট করা হয়েছে, তাহলে তার আকৃতির পরিবর্তন করা হয়েছে। বা স্টিলের একটা মানে তোমার একটা স্কেল আছে, ধাতুর স্কেল, মেটাল স্কেল, সেটাকে বাঁকানো হয়েছে, তাহলে তার অবস্থার মানে বা আকৃতির পরিবর্তন করলে সেক্ষেত্রে কি হবে, তার মধ্যে কাজ করার সামর্থ্য মানে এক প্রকার শক্তি জমা হয়, সেটাকে বলবো আমরা স্থিতিশক্তি। যেমন সংকুচিত স্প্রিং এ সঞ্চিত শক্তি হলো স্থিতিশক্তির উদাহরণ। তাহলে আজকে আমরা দেখো তোমাদের ক্লাস সিক্স এর প্রশ্ন বিচিত্রা থেকে দ্বিতীয় পর্বের পরীক্ষা মানে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞানে যেটা প্রথম স্কুল দেওয়া ছিল Alipurduar New Town Girls High School H S, সেই স্কুলের আমরা প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আজকে ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। ক্লাস চলাকালীন যদি তোমাদের কোনো সমস্যা হয় বা অন্য কোনো যদি তোমাদের জিজ্ঞাসা থাকে তাহলে সেক্ষেত্রে ইউটিউবের কমেন্ট সেকশন তো আছে, তোমরা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে তোমাদের প্রবলেমগুলো তুলে ধরবে। আমি যথাসাধ্য তোমাদের সমস্ত প্রবলেম সলভ করার চেষ্টা করব। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারো, আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.